ব্যাগ গোছাতে গোছাতে সন্ধ্যা দেবী তার মেয়ে মিলিকে বললেন, দেখ, তোকে বারবার বলছি, চল আমাদের সাথে। এখানে কার সাথে থাকবি? একা একা কি করবি? যা হয়েছে তাকে তো বদলাতে পারবি না, আর লোকের মুখ তো আটকাতে পারবি না, তার চেয়ে বরং চল। না মা, তোমরা যাও, আমার এসব ভালো লাগে না। তার ঠাম্মা এসে তার থুতনিতে হাত দিয়ে বললেন, দিদি ভাই, এখনো তো সারাটা জীবন পড়ে আছে, এসব কিছু তো সারা জীবন সঙ্গে নিয়ে চলতে হবে তোমায়। এখনই হেরে গেলে চলবে? তোমার মনের তো অনেক জোর, তাহলে পালিয়ে বেড়াচ্ছ কেন? না ঠাম্মি, আমি পালাচ্ছি না। সবাই সেই এক কথা বলবে, আমাকে দেখলে আড়ালে একই জিনিস নিয়ে আলোচনা করবে, আমার ভালো লাগে না। তার ঠাম্মি বললেন, লড়াইটা তো তোমাকে সারা জীবন লড়তে হবে, তার জন্য তো ঘরে লুকিয়ে থাকলে চলবে না। আমি বলছি চলো আমাদের সাথে, দেখো ভালো কিছু হবে, আমার মন বলছে। ঠাম্মার জোড়াজুড়িতে মিলি আর পারল না, সে তাদের সাথে যেতে বাধ্য হলো। মিলি তার মা আর ঠাম্মাকে নিয়ে গ্রামে থাকে। পাশে একটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা সে, বয়স 30-এর কাছাকাছি। দুদিন পর তার কাকার ছেলের বিয়ে, বয়সে তার চেয়ে একটু ছোট। শিলিগুড়িতে থাকে, তারা সেখানেই যাবে। ভাইয়ের বিয়ে হচ্ছে, কিন্তু একটি বিশেষ কারণে সে এখনো বিয়ে করেনি। এই নিয়ে লোকে পাঁচ কথা বলবে, তাই সে যেতে চাইছিল না। কাকার বাড়ি পৌঁছাতে কাকার মেয়ে এসে তাকে জড়িয়ে ধরে বলল, দিদি তুই এসেছিস, আমি তো ভাবতেই পারিনি। মিলি বোনকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ আসলাম। তারপর একটু হেসে ঘরে চলে গেল। ঘর ভর্তি লোকজন, সবাই যে যার মতো ব্যস্ত। তাদের মধ্যে একজন বলল, কিরে কেমন আছিস মিলি, কখন আসলি? তার সাথে দু চারটে কথা বলে সে চলে গেল। পেছন ঘুরে দেখে মনে হলো তারা যেন ওকে নিয়ে কিছু আলোচনা করছে। সেই মহিলাটিকে অন্য আরেকজন বলল, এটা টুম্পার সেই জ্যাঠার মেয়ে না, যার সেই একটা ছেলের সাথে কি একটা ব্যাপার ঘটেছিল, কি যেন হয়েছিল না, তাই আর বিয়ে করেনি? সে তাকে থামিয়ে দিয়ে বলল, চুপ করো, টুম্পার মা শুনলে রাগারাগি করবে। মিলি সেই দিকে কান না দিয়ে তার বোনের ঘরে চলে গেল। সেখানে গিয়ে দেখল বোন তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। দাদার বিয়ে হয়ে গেলে কয়েক মাস পরে তাদেরও বিয়ে। বোনকে বলল, ব্যস্ত আছিস? ঠিক আছে, আমি ছাদে যাচ্ছি, কথা হয়ে গেলে আসিস। বোন তাকে ঘরে বসতে বলল, কিন্তু সে বসল না। সে বেরিয়ে যেতেই তার বোন টুম্পা বয়ফ্রেন্ড ঈশানকে বলল, মিলি দিয়ে এসেছিল। আরে তোমাকে বলেছিলাম না যার সাথে ওই ঘটনাটা ঘটেছিল তাই আর বিয়ে করেনি, তুমি এখানে আসলে পরিচয় করিয়ে দেব। ঈশান বলল, পারলে আজকে বিকেলে দেখা করো, দিদিকে সাথে নিয়ে এসো, পরিচয়টা হয়ে যাবে।
কথা হয়ে গেলে টুম্পা গেল ছাদে। সেখানে মিলি একা দাঁড়িয়েছিল। সে যেন এখানে কারোর সাথে মানিয়ে উঠতে পারছে না। এসব অনুষ্ঠান হই হুল্লোড় তার একদম ভালো লাগে না। স্কুলে ছোট ছোট বাচ্চাদের সাথে তার সময় ভালো কাটে, কিন্তু তারপর খুব একা লাগে। একা থাকাটাই তার যেন অভ্যেস হয়ে গেছে। নিজেকে সে যেন ইচ্ছে করে আরও একা করে নিয়েছে। তবে এই কাকার মেয়ের সাথে ওর কথা বলতে খুব ভালো লাগে। বিকেলে টুম্পা বলল, এদি চল না আমার সাথে একটু ফুচকা খাবো। একা একা বাবা বের হতে দেবে না, তুই গেলে যেতে দেবে, চল না। মিলির ইচ্ছা ছিল না, বোন জোর করাতে সে গেল। কিন্তু ফুচকা না খেয়ে টুম্পা মিলিকে নিয়ে গেল একটা পার্কে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল ঈশান। টুম্পা তার সাথে পরিচয় করিয়ে দিয়ে বলল, দিদি এ হলো ঈশান, আমার হবু উনি। আর ঈশান, এ হলো আমার সুইট দিদি মিলি। ঈশান তার দিকে অনেকক্ষণ তাকিয়ে বলল, তোমার কথা অনেক শুনেছিলাম, খুব দেখার ইচ্ছা ছিল, আজ সেই ইচ্ছা পূরণ হলো। ভালো তো সবাই বাসে, কিন্তু যে মানুষটা নেই তাকে ভালোবেসে সারাটা জীবন কতজন কাটাতে পারে? যদি তুমি কিছু মনে না করো আমাকে তোমার গল্পটা শোনাবে প্লিজ? ওর মুখে কিছুটা শুনেছি, কিন্তু তোমার মুখে শুনতে চাই। কিছুক্ষণ চুপ থাকার পর মিলি বলতে শুরু করল, খুব ছোটবেলায় আমার বাবা মারা যান। কাকাই তখন এখানে আমাদের চলে আসতে বলেন, কিন্তু মা ঠাম্মি বাবার স্মৃতি ছেড়ে এখানে আসতে চায়নি। কাকাই যথেষ্ট সাহায্য করতেন, খোঁজ খবর নিতেন। তখন আমি ক্লাস 7-এ পড়ি। যে দোকান থেকে আমাদের জিনিস আনা হতো, একদিন একটি 15-16 বছরের ছেলে দোকানে জিনিস দিতে আসে। ওর নাম চন্দন। যে দোকান থেকে আমাদের জিনিস আনা হতো ও ওই দোকানদারের ভাই। খুব ছোটবেলায় ওর বাবা মা মারা যায়, দাদার কাছে মানুষ। যখন ক্লাস 8-এ পড়ে দাদা পড়া ছাড়িয়ে দোকানের কাজে লাগিয়ে দেয়। দোকানের জিনিসপত্র ও দিতে প্রায়ই আসতো, তখন থেকেই পরিচয়। মাঝে মাঝে আমিও যেতাম ওদের দোকানে। আমার মা ওকে ভীষণ ভালোবাসত। ওকে প্রায় দিনই মা বাড়িতে ডেকে খাওয়াতো। আসলে ওর বৌদি ওকে ঠিকমতো খেতে দিত না, দাদা খুব মারধর করত। আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, আমার পড়াশোনা চলতে থাকে। আমরা বড় হতে থাকি। একদিন বুঝলাম আমাদের দুজনেরই দুজনের জন্য মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছে। পাড়ার বাইরে এখানে ওখানে আমরা দেখা করতাম। ও সাইকেল করে আমাকে স্কুলে দিয়ে আসতো। ওর বাড়িতে সেটা পছন্দ করতো না, এর জন্য ওর দাদা মাঝে মাঝে ভীষণ মারধর করত। একদিন তো গরম শিকের ছ্যাঁকা দিয়ে ওর হাত পুড়িয়ে দিয়েছিল। অবশ্য ও কিছুই আমাকে বলতো না, আমি জানতে পেরেছিলাম। আমি উচ্চ মাধ্যমিক পাশ করি, কলেজে ভর্তি হই। প্রায় সময় ও বলতো, তোমার সাথে আমার মেলে না, আমার চালচুলো নেই, তুমি পড়াশোনায় ভালো, ভালো বর পাবে, ঘর পাবে, আমাকে ভুলে যেও।
কিন্তু আমার পক্ষে সেটা কোনোদিনই সম্ভব ছিল না। আমি কলেজে পড়তে পড়তে চাকরির পরীক্ষা দিতে শুরু করি। ওকে বলতাম, তুমি ভালো কাজ না পেলেও কিছু হবে না, এখন দাদার দোকানে কাজ করছো, পরে না হয় অন্য কোথাও কাজ করবে, ওখানেও থাকতে হবে না, আমি চাকরি করব, আমি দায়িত্ব নেব। আমার মা, ঠাম্মি একই কথা বলতো, খুব ভালোবাসতো ওকে। এরপর একদিন ওর দাদা বৌদি ওকে মেরে ঘর থেকে বের করে দেয়। এদিক ওদিক ঘুরে বেড়ায় কদিন। তারপর হঠাৎ করে বলে ও নাকি আরবে যাবে, ওখানে কাজ করবে। আমি অনেক মানা করি। ওর বেশ কিছু জমানো টাকা পয়সা ছিল, আর ওর নামে যেটুকু জমি ছিল সেটুকু বিক্রি করে দেয়। আমি অনেক মানা করি, বলি ওই টাকা দিয়ে এখানে ব্যবসা শুরু করো। ও বলে, না, এই সামান্য টাকা দিয়ে ব্যবসা হবে না, আরবে গিয়ে বেশ কিছু টাকা ইনকাম করে সেটা দিয়ে এখানে ব্যবসা করব। শিওর কেউ ওর ব্রেন ওয়াশ করছিল। তারপর একদিন চলে যায়, এরপর আর খোঁজ পাইনি। হঠাৎ করে বেশ কয়েক মাস পর পুলিশ এসে জানায় ওর ডেড বডি পাওয়া গেছে। লাশটার এমন অবস্থা হয়েছিল চেনার উপায় ছিল না। ও নাকি সুইসাইড করেছে। আমি শিওর ওর টাকা পয়সা কেড়ে নিয়ে কেউ ওকে মার্ডার করেছিল। কিছু আইডেন্টিটি প্রুফ ছিল ওই বডির কাছে, সেগুলো দেখেই পুলিশ শনাক্ত করেছে। সম্ভবত যাদের মারফত ও আরবে যাবে ভেবেছিল তারাই ওর টাকা পয়সা লুটপাট করে এই কাজ করেছিল। জানো, ওর দাদাকে বলেছিলাম পুলিশ কেস করতে, কিন্তু করল না, আমাকেও করতে দিল না। বলল এসব ঝামেলা চাই না। এতটুকু বলতে বলতে মিলি কেঁদে ফেলে। ঈশানকে বলে, তুমি বলো, তাকে আমি ভুলে যাই কি করি? আমার পক্ষে তার কোনোদিন সম্ভব নয়। ঈশান বলে, মানুষটা খুব ভাগ্যবান ছিল যে তোমার মতো একজনের এত ভালোবাসা পেয়েছিল। সামনে থাকলে তাকে দেখতে পেতাম। মিলি চোখের জল মুছে মোবাইল থেকে একটা ছবি বের করে দেখিয়ে বলে, এই যে সে। একটা ছবি জুম করে বলল, এই যে দেখো হাতের পোড়া দাগটা। আমার জন্য ওর দাদা কিভাবে হাতটা পুড়িয়ে দিয়েছিল, দাগটা যায়নি। ঈশান ভুরু কুঁচকে অনেকক্ষণ ধরে ছবিটা দেখল। তারপর বাড়ি গিয়ে বেশ কিছুক্ষণ পর টুম্পাকে ফোন করে বলল, তোমার দিদি সেই ভালোবাসার মানুষটির ছবি আমাকে পাঠাতে পারবে হোয়াটসঅ্যাপে? দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। বৌভাত মিটে গেলে ঈশান মিলিকে বলে, দিদিকে একটু আমাদের বাড়িতে নিয়ে এসো, সেখান থেকে ওকে একটা জায়গায় নিয়ে যাব। বিকালবেলা ওরা ঈশানের বাড়িতে আসলে ওদের একটা আশ্রমে নিয়ে যায় ঈশান। সেখানে একটা ঘরে তাদেরকে বসতে বলে একজনকে সঙ্গে নিয়ে আসে আর মিলিকে বলে, দেখো তো দিদি, একে তুমি চেনো কি না? মিলি তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। ছুটে তার কাছে গিয়ে বলে, চন্দন, তুমি? সেই লোকটি তাকে বলে, কে আপনি? আমার নাম চন্দন না, বাবু।
তুমি আমাকে চিনতে পারছো না? ভালো করে দেখো, আমি তোমার মিলি। এই বলে সে অজ্ঞান হয়ে যায়। তারপর তাকে একটা ঘরে শুইয়ে দেওয়া হয়। জ্ঞান ফিরলে সে যেন ব্যস্ত হয়ে ওঠে। ঈশান তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি একটু শান্ত হয়ে বসো, আমি তোমাকে সব বলছি। আসলে তুমি যেদিনকে আমাকে ওই ছবিটা দেখিয়েছিলে আমার খুব চেনা চেনা মনে হয়েছিল। তারপর হাতের ওই দাগটা দেখালে, তখন আমি এখানে আসি। উনাকে আমরা বাবুদা বলে ডাকি। বাবুদাকে একই রকম দেখতে, ওর হাতেও একই দাগ। মিলি বলে, কিন্তু ও আমাকে চিনতে পারছে না কেন? আর ও এখানে কেন রয়েছে? আমার সাথে যোগাযোগ কেন করেনি? ঈশান বলল, আসলে বাবুদা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। আমার এক বন্ধু আছে তন্ময়, ওর বাবা ডাক্তার, বিহারে প্র্যাকটিস করতেন। বেশ কয়েক বছর আগে বাবুদাকে ওখানে একটা হাসপাতালে এনে ভর্তি করা হয়েছিল। হয়তো ওনাকে মারধর করে ওনার টাকা পয়সা লুট করা হয়েছিল, আর ইচ্ছে করেই আইডেন্টি প্রুফ অন্য কারোর বডির কাছে ফেলে রাখা হয়েছিল, যাতে সুইসাইড ভেবে ইনভেস্টিগেশন না হয়। উনি বেশ কয়েকদিন কোমায় ছিলেন। তারপর যখন জ্ঞান ফেরে উনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন। জ্ঞান ফেরার পর সবসময় উনি ওই আঙ্কেলের সাথে সাথে থাকতেন। আঙ্কেল ওকে খুব ভালোবেসে ফেলে। ওর পরিবারের অনেক খোঁজ খবর চালায়, কিন্তু পায়নি। আর ওর থাকার জায়গাও ছিল না, তাই ওখানে উনি ওনাকে নিজের কোয়ার্টারে নিয়ে যায়। তারপর যখন রিটায়ার্ড হয়ে এখানে আসলেন তখন ওকে এখানেই নিয়ে আসে, কিন্তু বাড়িতে কিছু সমস্যার জন্য সেখানে রাখতে পারেনি, তাই এই আশ্রমে ওকে রেখে যায়। ওর সমস্ত খরচাপাতি আঙ্কেল দেন, ট্রিটমেন্ট করায়। আঙ্কেলের সাথে আমি কথা বলেছি, যেহেতু এর কোনো পরিচয় পাওয়া যায়নি তাই সেভাবে ট্রিটমেন্ট করে উঠতে পারেনি। হয়তো চেনা পরিচিত পরিবেশে নিয়ে গেলে ধীরে ধীরে ওনার স্মৃতিশক্তি ফিরে পাবেন। এরপর মিলি চন্দনকে অনেক বুঝিয়ে নিজের সাথে নিয়ে যায়। তাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। তার ঠাম্মা বলে, দেখেছ দিদিভাই, তুমি আসতে চাইছিলে না, বলেছিলাম না এখানে আসলে ভালো কিছু হবে, হলো তো। এরপর মিলি তার চিকিৎসা করায় আর পুরনো সব কথা একটু একটু তাকে মনে করাতে থাকে। ধীরে ধীরে চন্দন সুস্থ হয়ে যায়। পুরনো যে বছরগুলো কেটে গেছে তা আর তাদের জীবনে ফিরে আসবে না। তবে অতীতটাকে দুঃস্বপ্নের মতো ভুলে গিয়ে ভবিষ্যৎটাকে তারা নিজেদের মতো করে সুন্দরভাবে কাটাতে থাকে।